ফরিদপুরের বোয়ালমারীতে স্বনামধন্য কাজী সিরাজুল ইসলাম মহিলা কলেজে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন। বোয়ালমারী প্রতিনিধি এম এম জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার চোদ্দই এপ্রিল দিনব্যাপী নানা আয়োজনে উৎসব মুখর পরিবেশে পালিত হয় এ অনুষ্ঠান। সকাল দশটার দিকে কলেজ প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কলেজে এসে মিলিত হয়। র্যালিতে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আবু মোরসালিনের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা পর্ষদের অভিভাবক সদস্য ও বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী মফিজুর কাদের খান মিল্টন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর ও কলেজের অভিভাবক সদস্য শহীদ উদ্দিন দীপু, শেখ আতিকুল হক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউপি সদস্য মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ জাকির হোসেন চৌধুরী, মোহাম্মদ কামরুজ্জামান হাসান, কামাল হোসেন, কামরুল ইসলাম, মোহাম্মদ আলম হোসেন প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে স্থানীয় গণমাধ্যম কর্মী, অভিভাবক, শিক্ষক ও সুধী সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কলেজের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মজনু মিয়া। আফরিন মোমো, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।